ডাক্তার বাবু আমাকে দেখুন ডাক্তারবাবু কত বছর কেটে গেল এখনো পর্যন্ত আমার কোমরে ব্যথা আর ভালো হচ্ছে না আপনি একটু দেখুন ডাক্তারবাবু কিছু একটা ওষুধ দিন হবে হবে আপনার কোমরে ব্যথা একদম ঠিক করে দেব আমার নাম ডাক্তার টিপে ধর আপনি কোনো চিন্তা করবেন না এ ডাক্তার সবসময় আপনাদের পাশেই আছে আমি তো ভাবতেই পারছি না আপনি ডাক্তার নয় অন্য কিছু আপনি পরমেশ্বর আরে চুপ করুন চুপ করুন এসব বলতে হবে না আচ্ছা ঠিক আছে চলুন অপারেশন ঘরে চলুন এই কেন ডাক্তারবাবু কেন যাবো আরে রোগ ভালো করতে চান তো নাকি আপনার রোগ ভালো হবে আরে যান এক কথা কতবার বলো তোকে বলবো না তো কাকে বলবো আমার ডাক্তারখানায় নিয়েছি লে তুমি যাও আমার কাছে সময় নেই কেন তুই কি বালটা ছিলিস তুই আমাকে ডাক্তার দেখাবি ব্যাস সবাই কিছু হলে ডাক্তার দেখে ভালো হয়ে যায় আর আমি কবে থেকে হাঁটু ব্যথাতে ভুগছি সবাই দেখাচ্ছে তো আমি কি করব তুই বাল হয়েছে ছিঁড়বি না চলে ভ্যামনার বাচ্চা তুই আমাকে ডাক্তারখানায় নিয়ে যাবি তুই আমার ডাক্তারকে টাকা দিবি হ্যাঁ হ্যাঁ আমার পেছন মেয়ে নিয়ে একবার তাহলেই হয়ে যাবে এটা কি টিভি নাকি হ্যাঁ সবাই খেলা দেখছে আরে ভাই হচ্ছে না ফুটো টিভিটা মনে হয় খারাপ হয়ে গেছে বুঝলি বালের টিভি কেন রেখেছিস কেন ফেলে কি গরম বাবাই রে টিভিটা একটু চালা একটা ভালো বই দেখবো বালের টিভিতে বই দেখতে হবে না এ বই দেখতে হবে না মানে রিচার্জটা কি এমনি বাল ছিটতে করি নাকি পল্টুদা টিভিটা মনে হয় খারাপ হয়ে গেছে বুঝলা ফুটে অনেক চেষ্টা করেছে চলছেই না লেওড়া এই সেদিনকেই টিভিটা নিয়ে এলাম এর মধ্যে খারাপ হয়ে গেল ঘরে আমার বাপটা চালিয়ে খাচ্ছে আর এখানে তোরা শান্তি নেই জীবনে একটু আমার এই কেন রে বড়া কাকুর কি হলো ও লেওড়া তুই বুঝবি না আমাদের বাপ বেটার ব্যাপার এ লেওড়া এই তো বাপ আর তার বেটা কি করে আরে নান্টু বাবু যে কেমন আছেন এই তো চলে যাচ্ছে আপনি কেমন আছেন আর বলবেন না হাঁটুর ব্যথায় মরে যাচ্ছি ঢ্যামনা ছাড়াকে বলছি একটা ডাক্তারখানায় নিয়ে যেতে কে কার কথা শুনে আরে শুনুন আমাদের ঘটকা একটা ডাক্তার বসে নাম হচ্ছে টিপে ধর খুব ভালো ডাক্তার ওনার কাছে যান একবার দেখবেন সব সমস্যা ঠিক হয়ে যাবে আরে ঢ্যামনা চলে হাসছিস তো হাসি বের করবো দাঁড়া আরে জেঠু না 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 ও হাসেনি ও দেখে একটু অবাক হয়ে গেছে আমি সত্যি অবাক হয়ে গেছি আমি হাসিনি মালটাকে এখান থেকে নিয়ে যাতো তা ও নিজের সাথে সাথে আমাদেরকেও কেরানি খাওয়াবে আচ্ছা ঠিক আছে চ ফুটা চ এখান থেকে এ পল্টু মানে তোর বাপ ডাক্তার দেখা ডাক্তার দেখা করছিল দেখ আবার ওই বালের ডাক্তার গায়ে চলে যায়নি তো আয় শোন আমার কথা কি শুনবো ডাল্লা

কেন বনা আমার খেতে ইচ্ছা করছে তাই খাব যা একটা বাসিতে ভরে নিয়ে আয় কি বললি রে সুগ্নো কবি সুগ্নো দাঁত বের করchitz কি মালানা টাকা তুই দিবি লেনচা থেকে টাকাটা নিয়ে মালটা নিয়ে আই তাড়ি আচ্ছা বল্টু ঠিক আছে এই মেরেছে এই পুলটু দা বাবা এ리에 কোথায় যাচ্ছে আরে লেনচা তুমি ইয়ে মানে হ্যাঁ কাকু যাক তোমার সাথে দেখা হলো ভালোই হলো তুমি একটু পল্টুকে বলে দিও তো আমি ডাক্তারখানায় যাচ্ছি ওর ফোনটা লাগছে না তো ডাক্তারখানা মানে কোন ডাক্তারের কাছে ওই ডাক্তার টিপে ধরে গেছে খুব ভালো ডাক্তার এ বাবা কাকু আপনি ওখানে ডাক্তার কেন আপনি একবার আমার কথাটা শুনুন এখন কোনো কথা শুনবো না অনেক দেরি হয়ে গেছে তুমি এক কাছে পল্টুর সাথে বাড়িতে এসো তখন শুনবো কেমন না কাকু একবার আমার কথাটা শুনুন না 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 পরে শুনবো এখন যাই তুমি পোলট্রি খবরটা দিয়ে দিও অনেক দেরি হয়ে গেছে এই কেস খেয়েছে তাড়াতাড়ি খবরটা কেলো হয়ে যাবে আরে বলুন কি সমস্যা ডাক্তারবাবু কি বলবো আমার এই হাঁটুটা খুব ব্যথা কিছুতেই কমছে না আমার ছেলেটাকে কবে থেকে বলছি ডাক্তার দেখাতে নিয়ে আর আসে না আমি আজ নিজেই আপনার কাছে চলে এসেছি ডাক্তারবাবু কিছু একটা ওষুধ দিন কতদিন হয়ে গেল এই ব্যাপার ভালো করে দেবো ভালো করে দেবো একদম ভালো করে দেবো আপনি শুধু হাঁটবেন না দৌড়াবেন হাঁটুর ব্যথা একদম ভালো করে দেব সত্যি বাবু সত্যি বলছেন আপনি হ্যাঁ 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 আপনি এবার পাশের ঘরে চলুন পাশের ঘরে মানে অপারেশন রুমে কেন যাব আরে কাকু ওই ঘরে তো আপনার রোগটা ভালো করা হবে তাড়াতাড়ি চলুন লাউড়া চলে এসেছিস নিয়েছিস বল আর মাল ফুটো ভাই একটা কেলো হয়ে গেছে বা কেন লাউড়া কে হলো আবার আরে পল্টু বাবা ওই ঢামে ডাক্তারের কাছে গেছে আমার সাথে দেখা হলো বলছিলো এই কি বলছিস কাকুর বাইরে ডাক্তার কাছে যাচ্ছিলো এই হ্যাঁ আমি নিজে কথা বলেছি কাকুর সাথে তাড়াতাড়ি চো পলটুকে আমার খবরটা দিতে হবে না বাড়া কখন গেছে মাল আনতে এখন এলো না কি করছে কে জানে আরে বাল এত দেরি হলো তোদের মাল আনতে এত সময় তাড়াতাড়ি বানা একটা টান মারি পল্টুদা তুমি মাল ফাল পরে টানবা আগে তাড়াতাড়ি চলো ওদিকে একটা কেস হয়ে গেছে কি আলবাল শুরু করলি তাতে মালটা বানা ওরে পল্টু এক কাকু ওই বালের ডাক্তারের কাছে গেছে যে ডাক্তার ঘোতন দেবকে পক পক করেছিল এ কি বললি তুই আরে ল্যাড়া হ্যাঁ রে এ ল্যাংচা দেখেছে এ কি বলছিস এসব তাহলে বাবার সাথে বালের ডাক্তার হ্যাঁ গো বলতে দা তাই তো মনে হচ্ছে কি হলো শান্তি ছেলে ডাক্তার এর পুরো মারবই ওর এত বড় সাহস আজ এই বালটা সাটা আমি ভাঙবই এ চ তাড়াতাড়ি তোরা হ্যাঁ হ্যাঁ বাবা চ চ এই হারাম জেদে বালের ডাক্তারটা কয় রে এখানেই তো বসে হ্যাঁ বলতে দা আমি তো জানি ও এখানেই বসে দেখ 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 ঢামনা বাচ্চাটা এখানে কোথাও লুকিয়ে আছে